আবার পড়ি আড়ি ভাব, কবি প্রণব চট্টোপাধ্যায়। ভাব ভাব আড়ি আড়ি, এই মাঠ এই বাড়ি, আড়ি মানে উন্মুখ হাড়ি মুখ, ভাব হলে সব মুখ কিংসুক, সদ্ভাব হাব ভাব, হাসি হাসি আসবাব, ভাব ভাব দিনগুলো শীত বেশ রোদ্দুর, কত দূর বহুদূর, ভাব ভাব সব ঘরে চোখ যায় যত দূর। পরবর্তী কবিতাটি হল মাদারি খেলা, লিখেছেন কবি সুখেন্দু মজুমদার। খেলা দেখে যান বাবু, দেখে যান খেলা, পথে ঘাটে করি বলে এত হব হেলা, উঠে যাই তরতর বেশ সরু বাস, ভয় নয়।